আজকের রেসিপি স্বাদে গন্ধে ভরপুর পাকা আমের দুধ পুলি পিঠা। বাড়িতে বানিয়ে দেখতে পারেন, বানানো যেমন সহজ খেতেও ভীষণ ভালো হয়। আর পাকা আমের সিজনে এইভাবে একবার দুধ পুলির পিঠা কিন্তু বাড়িতে অবশ্যই বানিয়ে দেখতে পারেন। আশা করি পিঠের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। তো চলুন দারুণ স্বাদের দুধ পুলি পিঠাগুলো বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা কড়াইকে গ্যাসের ওভেনের ওপরে বসিয়ে দিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এক বাটি আমের পাল্প, আর আমি দিয়ে দিচ্ছি মেজারিং কাপের এক কাপ জল। এবার এর মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিলাম, চা চামচের চার ভাগের এক ভাগ। আর আমি দিয়ে দিচ্ছি তিন চামচের মতন চিনি। চিনি খুব বেশি দেওয়ার দরকার নেই, তিন চামচের মতন দিলেই হবে। তারপর খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি তিন চামচ নারকেলের পাউডার। তবে আপনারা ফ্রেশ নারকেল কোড়াও দিতে পারেন। একইভাবে নারকেলের পাউডারটাও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এতে দুধ পুলি খেতে অনেক বেশি ভালো লাগবে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে আর খুব ভালো করে গরমও করে নিয়েছিলাম। এখন ফ্লেমটা লোতে করে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি মেজারিং কাপের এক কাপ গোবিন্দভোগ চালের গুঁড়ো। গোবিন্দভোগ চালের গুঁড়োটা খুব ভালো করে ছড়িয়ে দিতে হবে আর এইভাবে অল্প অল্প করে মিশিয়ে নিতে হবে। আর কড়াইয়ের ঢাকনা বন্ধ করে মানে লো ফ্লেমে প্রায় পাঁচ মিনিট এইভাবে রেখে দিচ্ছি। পাঁচ মিনিট পরে দেখাচ্ছি। পাঁচ মিনিট লো ফ্লেমে এইভাবে চালের গুঁড়োগুলোকে রান্না করে নিয়েছিলাম, মানে সেদ্ধ করে নিয়েছিলাম। এখন ফ্লেমটা অফ করে দিতে হবে। তারপর সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। পাঁচ মিনিট লো ফ্লেমে এইভাবে রান্না করে নিলে চালের গুঁড়োগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এতে দুধ পুলিগুলো খুব সুন্দরভাবে রেডি হবে আর বেশ নরম তুলতুলে হবে। তারপরে প্রায় পাঁচ মিনিট আবারও রেখে দিয়েছিলাম যাতে একটু ঠান্ডা হয়ে যায়। হাত দেওয়া যাচ্ছে এরকমই ঠান্ডা করে নিয়েছিলাম আর গরমও আছে। এই অবস্থায় খুব ভালো করে মেখে নিতে হবে আর একটা ডোয়ে পরিণত করে নিতে হবে। আপনারা দেখুন ডোটাও খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবার ডোটা থেকে মিডিয়াম সাইজের লেচি কেটে নিতে হবে। লেচিগুলো খুব বেশি বড় বা খুব বেশি ছোট করে বানানোর দরকার নেই, এরকমই মিডিয়াম সাইজের কেটে নিয়েছিলাম। তারপরে একটা লেচি হাতের মুঠোর মধ্যে নিয়ে নিলাম। লেচিটাকে গোল করে তারপর একটু প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। আর এইভাবে দুটো হাতের সাহায্যে একটু টুপির মতন করে বানিয়ে নিতে হবে। আর যদি অনেক বেশি চিটচিটে মনে হয় তাহলে অল্প একটু চালের গুঁড়ো বা ময়দা নিয়েও এইভাবে ডোটা রেডি করতে পারেন, মানে টুপির মতন রেডি করতে পারেন। মাঝখানে এইভাবে আমি একটু ক্ষীরের পুর দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে আটকে দিতে হবে। আপনারা চাইলে নারকেলের পুরও দিতে পারেন, আর না হলে দোকান থেকে সন্দেশও এইভাবে পিঠেগুলোর মাঝখানে দিয়ে দিতে পারেন। এতে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তারপর খুব ভালো করে এইভাবে আটকে নিলাম। সমস্ত পুলি পিঠাগুলো একইভাবে রেডি করে নিতে হবে। এখন সমস্ত পাকা আমের পুলি পিঠাগুলো রেডি করে নিচ্ছি।
পুলি পিঠাগুলো রেডি করা হয়ে গেছে। আর এদিকে একটা কড়াইতে প্রায় হাফ লিটারের মতন দুধ নিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিলাম একশো গ্রাম চিনি। খুব ভালো করে চিনিটা মিশিয়ে নিতে হবে আর চিনিগুলো মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। যখন দুধটা গরম হয়ে আসবে তখন এর মধ্যে অল্প একটু চালের গুঁড়ো দিয়ে দিলাম, চা চামচের হাফ চামচের মতন। তারপর চালের গুঁড়োটাও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, এতে দুধটা বেশ ঘন হয়ে যাবে, এতে পুলি পিঠাগুলো খেতে ভালো লাগবে। তারপর সমস্ত যে পাকা আমের পুলি পিঠাগুলো রেডি করে রেখেছিলাম সেই পুলি পিঠাগুলো দুধের মধ্যে দিয়ে দিতে হবে। আর পুলি পিঠাগুলো দেওয়ার পরে ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে প্রায় সাত থেকে আট মিনিট এইভাবে পিঠেগুলোকে দুধের মধ্যে সেদ্ধ করে নিতে হবে। ফ্লেমটা হাইতে রাখা যাবে না, মিডিয়াম টু লো ফ্লেমে রান্না করলে পিঠেগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হবে, এতে খেতেও ভালো লাগবে। প্রায় সাত আট মিনিট পিঠেগুলোকে এইভাবে সেদ্ধ করে নিয়েছিলাম। এবার ফ্লেমটা অফ করে দিয়েছি। তারপরে পিঠেগুলোকে একটু ঠান্ডা করে নিয়েছিলাম। আপনারা দেখুন বেশ ঘন হয়ে গেছে। এবার একটা পিঠে কেটেও দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে রেডি হয়েছে। আর এই দারুণ স্বাদের পাকা আমের দুধ পুলি পিঠার রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।